প্রাকৃতিক দুর্যোগ নিয়ে শঙ্কার বার্তা দিল জাতিসংঘ। সংস্থাটির পক্ষ থেকে বলা হয়েছে, জলবায়ু পরিবর্তনজনিত কারণে আগামী ২০৩০ সালের মধ্যে বিশ্বজুড়ে প্রাকৃতিক দুর্যোগ ৪০% বৃদ্ধি পাবে। জাতিসংঘের দুর্যোগের ঝুঁকি হ্রাসকরণ দপ্তরের এশিয়া ও প্রশান্ত অঞ্চলের শাখার প্রধান মার্কো তেসকানো রিভালতা এই সতর্কবার্তা দিয়েছেন। ফিলিপাইনের রাজধানী ম্যানিলায় সংবাদ সম্মেলনে প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি হ্রাসকরণ ইস্যুতে এশিয়া প্রশান্ত অঞ্চলের দেশগুলোর মন্ত্রী পর্যায়ের সম্মেলনের ঘোষণা দিয়েছে জাতিসংঘ। এই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মার্কো তাসকোনা রিভালতা। জানা যায়, আগামী অক্টোবরে এই সম্মেলন হবে। এতে এশিয়া প্রশান্ত অঞ্চলের ৬২টি দেশের মোট ২৫০০ জন প্রতিনিধি অংশ নেবেন বলে আশা করা হচ্ছে। সংবাদ সম্মেলনে মার্কো তেসকানো রিভালতা বলেন, আমাদের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে গত কয়েক বছরে প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি হ্রাস পাওয়ার পরিবর্তে বরং তা বৃদ্ধি পেয়েছে। এ কারণে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় আমাদের প্রস্তুতি ও দক্ষতা আরও বাড়ানোর প্রয়োজন। তিনি আরও বলেছেন, জাতিসংঘ প্রত্যাশা করেছে যে এশিয়া প্রশান্ত অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি হ্রাসকরণ কর্মসূচিতে নেতৃত্বের জায়গায় থাকবে ফিলিপাইন। এই প্রত্যাশার পক্ষে যুক্তিও তুলে ধরেন তিনি।